প্রতিষ্ঠান কিংবা সংবিধানের বাইরে যে প্রতিষ্ঠানগুলো আছে এগুলো যে একেবারে ভেঙে গেছে এবং একটি খুব খারাপ অবস্থায় আছে এগুলোকে আমরা রেস্টোর কিভাবে করতে পারি সেখানে আমরা আলোচনা করেছি যে প্রত্যেকটি ইনস্টিটিউশন যেগুলো আর্থিক খাত বলেন রাজনীতিক বলেন নির্বাচনী যে নির্বাচনী কর্মকাণ্ডের সাথে জড়িত সংশ্লিষ্ট যে প্রতিষ্ঠানগুলো আছে এগুলোর রিকাভারি কিভাবে করা যায় এবং এগুলোর ক্যাপাসিটি বিল্ডিং কিভাবে করা যায় প্রথমে এগুলোকে তো রেস্টোর করতে হবে এগুলোকে ট্র্যাকে আনতে হবে তারপর আনার পরে এগুলোকে আপনি কিভাবে কার্যকর একটা অবস্থানে নিয়ে যাওয়া যায় তো তারা তাদের পক্ষ থেকে সহযোগিতার আশ্বাস দিয়েছে যে রাষ্ট্রীয় প্রতিষ্ঠান বিশেষ করে অর্থনৈতিক রাজনীতিক এবং সাংবিধানিক যে প্রতিষ্ঠানগুলো আছে এগুলোকে ক্যাপাসিটি বিল্ডিং করার জন্য তারা তাদের সহযোগিতার কথা বলেছে আর বাংলাদেশের ভবিষ্যতে যে রাজনীতি এবং গণতন্ত্র ফিরিয়ে আনার ব্যাপারে গণতন্ত্রকে সঠিক অর্ডারে ফিরিয়ে আনার জন্য যে কাজগুলো করা দরকার যে প্রতিষ্ঠানগুলোকে দরকার সেগুলোর উপর আলোচনা হয়েছে সেখানে তারা সহযোগিতার আশ্বাস দিয়েছে আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে বাংলাদেশ থেকে আমরা বারবার বলেছি যে একশো বিলিয়ন ডলার উপরে পাচার হয়েছে বাংলাদেশের আজকে অর্থনৈতিক অবস্থা অবস্থা যেখানে রিজার্ভের কোথায় সবাই একটা কঠিন অবস্থার মধ্যে দেশ পার তারা এত টাকা পাচার করেছে বাংলাদেশের রিজার্ভ একেবারে তলারিতে চলে আসছে এবং আমাদের দৈনন্দিন জীবনে প্রত্যেকটি নাগরিক কিন্তু এটার এফেক্ট ফিল করতেছে এরকম একটা অবস্থা চলে গেছে তো সেক্ষেত্রে আমরা যে টাকা পাতার হয়েছে এই টাকাগুলো ফিরিয়ে আনার ব্যাপারে আলোচনা হয়েছে এবং সুইজারল্যান্ড গভর্নমেন্টের পক্ষ থেকে তারা বলেছে তাদের অবস্থান আগের মতোই আছে যে এই টাকা ফিরিয়ে আনার ব্যাপারে বাংলাদেশ গভর্নমেন্টের যে কোনো উদ্যোগকে তারা স্বাগত জানাবে এবং তারা সহযোগিতা দেবে এটা হচ্ছে একটা ভালো খবর কারণ আমাদের এই টাকাগুলো তো ফিরিয়ে আনতে হবে বাংলাদেশের এত সম্পদ লুণ্ঠন হয়েছে এত সম্পদ বাইরে গেছে যে এগুলোর আমরা যদি ফিরিয়ে আনতে না পারি এই অর্থনীতিকে রিকভার করা খুবই কঠিন হয়ে যাবে সুতরাং এই দিকটা আমি মনে করি একটা তাদের সহযোগিতার যে একটা আশ্বাস আমরা পেয়েছি তারা নিশ্চিতভাবে এখানে আমাদের সহযোগিতা করবে এই তো আর কি আর কিছু না থাকলে হ্যাঁ জনগণ এই কথাটা আমরা কিন্তু আজকে ষোলো সতেরো বছর ধরে গত ষোলো সতেরো বছর ধরে একটা কথায় প্রতিনিয়ত বলেছি বাংলাদেশের জনগণের মালিকাটা ফিরিয়ে দিতে হবে অর্থাৎ বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত নেবে দেশ পরিচালনার ক্ষেত্রে তাদের নির্বাচিত প্রতিনিধির মাধ্যমে যারা তাদের কাছে জবাব দিয়ে থাকবে এটাই তো গণতন্ত্রের মূল মন্ত্র সুতরাং সেই জায়গাটাতে তো কোনো দ্বিমত থাকার কোনো সুযোগ নাই এবং আমরা সরকারকে আমরা বারবার বলেছি এটা একটা ইন্টেরিয়াম সরকার যারা এই কাজগুলো করবে এবং আমরা তাদেরকে কোনো সময়সীমা বেঁধে দিই না বা একটি যৌক্তিক সময়ের মধ্যে দিনের শেষে তো আপনি জনগণের মালিকানা জনগণের কাছে এবং সেটার বাইরে তো যাওয়ার কোনো সুযোগ জনগণের মালিকানা ফিরিয়ে দিতে হলে যত তাড়াতাড়ি সম্ভব একটা যৌক্তিক সময়ের মধ্যে একটি নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে সেটা করা সম্ভব তো সেটা সকলে প্রত্যাশা করে আমি নিশ্চিত যারা আজকে অন্তর্বর্তীকালীন সরকার আছে তারাও কিন্তু সেই কথা বিশ্বাস করে এখানে আমাদের সাথে তাদের কোনো দ্বিমত নেই এবং আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে সার্বিক সহযোগিতা দিয়ে যাচ্ছে এবং দিয়ে যাব তারা হলে তো এই কাজগুলো করা সম্ভব হবে না সকলের সহযোগিতায় ঐক্যবদ্ধ বাংলাদেশ যে একটা স্বৈরাচারের পতন ঘটিয়েছে একটা প্রত্যাশা নিয়ে একটা আকাঙ্ক্ষা নিয়ে সেই আকাঙ্ক্ষা পূরণে আমরা সকলে একসাথে কাজ করতে হবে সেটা আমরা করে যাচ্ছি এবং করে যাব থ্যাংক ইউ এটা অন্য প্রশ্ন গিয়ে তো লাভ নেই মানে এইটা রিলেটেড হলে ঠিক আছে বাট অন্য আমি তো এখানে পলিটিক্যাল কোনো ইয়ে করতেছি বুঝতেই পারতো সরি আমি ওই জন্য বলতেছি আমার কোনো অসুবিধা নেই বাট কিন্তু ডাইভার্ট করলে তো তখন আবার অন্য জায়গায় চলে যাবে সেটাই তো বললাম না না শুনেন একটা যখন একটা গভর্নমেন্ট এর বিশ্বাসযোগ্যতা থাকে তখন তারা কাজ করতে পারে আর যারা টাকার পাচার করেছে তাদের তারা তো এই কাজটা করার কোনো কারণ নেই এবং তারা জনগণের ইচ্ছার প্রতিফলন যে সরকার ঘটাতে চায় তাদের যদি সদিচ্ছা থাকে তাহলে যে জায়গায় টাকাটা ওরা নিয়ে গেছে পার করেছে সেই সরকারের সাথে তো কাজটা করতে হবে শুরু করতে হবে সেই কাজটাই তো হয় এবং সুইস গভর্নমেন্ট কিন্তু আগেও তাদের কিন্তু ইচ্ছা তারা কিন্তু ইচ্ছা প্রকাশ করেছিল সহযোগিতা করার জন্য কিন্তু যারা টাকা পাচার করেছে তারা তো সেই ইচ্ছার প্রতিফলন ঘটানোর কোনো সুযোগ নাই কারণ তার যা তারাই টাকা পাচার করেছে তো তারাও ওই টাকা ফিরিয়ে আনার জন্য কাজ করবে না আমরা আশা করছি বাংলাদেশের প্রথম বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে আগামী দিনে যারা নির্বাচিত হয়ে আসবে তারা এই উদ্যোগটা অবশ্যই গ্রহণ করতে হবে দেশের স্বার্থে জনগণের স্বার্থে বাংলাদেশের অর্থনীতিকে তার সঠিক জায়গায় ফিরিয়ে আনার স্বার্থে কাজটা অবশ্যই বন্যা বন্যা পরে তোমরা আছো